নমস্কার, গুরু কৃপাই কেবল। আমি একটু শিক্ষামূলক আলোচনা করব। আমি ওই এই রাশি কোটিপতি হবে, ওই রাশি গোল্ডেন টাইম হবে, ওই রাশির এই গোচরে এই হয়েছে, আমি সেই রকম বিস্তারিত আলোচনা না করে আমি একটু প্রত্যেক জাতক জাতিকেরা জানুক তাদের কোনভাবে কোন গ্রহ থাকলে কি প্রভাব পড়ে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা এর আগে করেছি। শুক্র, শনি, রাহু, কেতু কোন ভাবে, আমাদের যে বারোটা ভাব আছে সেই বারোটা ভাবে কে কোথায় বসে থাকলে সেই জাতক জাতিকাদের কী প্রভাব হয় নিজেরাই জানুন। এ আজকে আমি আলোচনা করব লগ্নভাবে বৃহস্পতি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কী প্রভাব হয়। একটা একটা করে আপনাদের বারোটা ভাব আমি আপনাদের প্রত্যেক দিন জানাবো। আজকে আমি লগ্নভাব, যেটাকে তনুভাব বলি, প্রথম ভাব যেটাকে আমরা ফার্স্ট হাউস বলি, সেই ফার্স্ট হাউসে বৃহস্পতি থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় সেই সম্পর্কে আমি মোটামুটি আলোচনা করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটু লাইক করতে ভুলবেন না। আগামী দিনে চেষ্টা করব আরও ভালো ভালো আপনাদের শিক্ষামূলক আলোচনা নিয়ে ভিডিও করতে পারবো। এই সব জাতক জাতিকাদের লগ্ন ভাবে, অর্থাৎ ফার্স্ট হাউসে যদি কোনো কারণে লগ্ন সাপেক্ষে প্রথম ঘরে বৃহস্পতি গ্রহ বসে থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে তারা মোটামুটিভাবেই সুখে জীবনযাপন করে। এইসব জাতক জাতিকারা সুখে জীবনযাপন করে, এদের সব ব্যাপারে অভিজ্ঞতা থাকে। এইসব জাতক জাতিকাদের সব ব্যাপারে অভিজ্ঞতা থাকে, শিক্ষার প্রতি খুব ঝোঁক থাকে, পড়াশোনা প্রতিও খুব ঝোঁক থাকে, শিক্ষায় সফলতা পায়। যারা শিক্ষার প্রতি আগ্রহী তাদের সাহায্য করে, নিজেও শিক্ষা লাভ করে ও অন্যকেও পড়াশোনা সাহায্য করে, কারণ বৃহস্পতি পড়াশোনা ও জ্ঞানের কারক গ্রহ। সাধারণত এদের চেহারা সুন্দর হয়, হ্যাঁ, নাদুস নুদুস হয়, সুদর্শন সুবেশী হয়। এইসব জাতক জাতিকাদের চেহারাও ভালো হয়, হলদেটে ফর্সা গায়ের রং হয়, বাবা মায়ের গায়ের রঙের উপর নির্ভর করে, তবুও এদের সাধারণত এইগুলো বেশিরভাগই হয়ে থাকে। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। এইসব জাতক জাতিকারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, জনসেবার জন্য কাজ করে, জনসেবার জন্য কাজ করে, তুলনামূলকভাবে বুদ্ধিমান হয়। এইসব জাতক জাতিকারা তুলনামূলকভাবে বুদ্ধিমান হয়, সৎ কাজের সাথে নিযুক্ত থাকে, যে কোনো সৎ কাজের সঙ্গে নিযুক্ত থাকে, সৎ বন্ধুবান্ধব এবং সৎ মানুষের সাথে মিশতে পছন্দ করে। ভুলবশত কোনো অন্যায় করে ফেললেও এদের বিবেক দংশন করে। এইসব জাতক জাতিকারা কোনো কারণে হতেই পারে কোনো অন্যায় কাজ ভুলবশত করে ফেললো, কিন্তু এদের বিবেক দংশন করে। কোথাও কোনো অন্যায় দেখলে এরা যতটা সম্ভব প্রতিবাদ করার চেষ্টা করে। যদিও বর্তমান যুগে সব জায়গায় সমানভাবে প্রতিবাদ করা সম্ভব হয় না বা করা যায় না। এরা খুব ভালো পরামর্শকারী হয়, মানুষকে খুব ভালো গাইডলাইন দেয়, সৎ পথে চালিত করার চেষ্টা করে, নিজেও করে এবং অপরকেও সৎ পথে চালিত করার চেষ্টা করে। এছাড়া খুব ভালো ব্রাহ্মণ, পণ্ডিত, উচ্চ শিক্ষিত শিক্ষক, ভালো বিচারকও হয়। এরা সকল মানুষের বন্ধু বান্ধবের, আত্মীয় স্বজনের প্রিয় হয়। এইসব জাতক জাতিকারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের প্রিয় হয়। এদের ভাগ্য তুলনামূলকভাবে অনেক ভালো হয়, স্মুথলি চলে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব এদের খুব কমই হতে দেখা যায়। সাধারণত এদের অর্থ কষ্ট হয় না। এইসব জাতক জাতিকাদের অর্থ কষ্ট হয় না। কিন্তু এই বৃহস্পতি কোনোভাবে অশুভত্বের ছোঁয়া পেলে অর্থ কষ্ট হতে পারে। অশুভত্বের ছোঁয়া পেলে অর্থ কষ্ট হতে পারে, সুখ শান্তি নষ্ট হতে পারে। এদের আয়ু তুলনামূলকভাবে বেশি হয়, এদের আয়ু তুলনামূলকভাবে অনেক বেশি হয়, কারণ বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ। বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ। এরা প্রত্যক্ষভাবে বা সরাসরি ধর্ম সংক্রান্ত ব্যাপারে ধর্ম সংক্রান্ত ব্যাপারে যুক্ত থাকে। এরা প্রত্যক্ষভাবে বা সরাসরি ধর্ম সংক্রান্ত ব্যাপারে যুক্ত থাকে। তবে যদি প্রত্যক্ষভাবে যুক্ত না থাকে তাহলে পরোক্ষভাবেও যুক্ত থাকে, কারণ বৃহস্পতি ধর্মের কারক গ্রহ। বৃহস্পতি গ্রহ ধর্মের কারক গ্রহ ও লগ্ন হলো জাতক বা জাতিকা নিজে। লগ্ন হলো জাতক বা জাতিকা নিজে। এরা পূজা অর্চনা খুব ভালোবাসে, এরা খুব ভালো কাজ বোঝে বা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব এদের উপর দিলে এরা সেটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করে, কারণ এদের জ্ঞান অনেক বেশি। এইসব জাতক জাতিকাদের জ্ঞান অনেক বেশি। এরা ভবিষ্যৎটা খুব ভালোভাবে বুঝতে পারে, এরা ভবিষ্যৎটা খুব ভালোভাবে বুঝতে পারে, ফলে ভবিষ্যৎ সম্বন্ধে গাইডলাইন্স খুব ভালো দেয়। এরা ভবিষ্যৎ সম্বন্ধে গাইডলাইন্স খুব ভালো দেয়। দর্শন শাস্ত্রে এরা খুব পারদর্শী হয়, কারণ দর্শন শাস্ত্রের কারক গ্রহই হলো বৃহস্পতি। দর্শন শাস্ত্রের কারক গ্রহ হলো বৃহস্পতি। এদের হঠাৎ বেশি অর্থের প্রয়োজন হলে জোগাড় হয়ে যায়, কোনো কারণে হঠাৎ অর্থ দরকার হয়ে পড়লো, কিন্তু যেখান থেকে হোক না যেখান থেকে হোক জোগাড় হয়ে যায়। এরা সঞ্চয়ে বিশ্বাসী নয়, ভাগ্যের উপর নির্ভরশীল হয়। কর্কট, ধনু ও মীন যদি লগ্ন হয়, এইসব জাতক জাতিকারা কর্কট, ধনু ও মীন যদি লগ্ন হয় ও সেই লগ্নে যদি বৃহস্পতি থাকে, তাহলে সেই বৃহস্পতির অত্যন্ত শুভ ফল দান করে।
আবার বলি, কর্কট, ধনু ও মীন যদি লগ্ন হয়, এইসব জাতক জাতিকাদের কর্কট, ধনু ও মীন যদি লগ্ন হয় ও সেই লগ্নে যদি বৃহস্পতি থাকে, তাহলে সেই বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দান করে। কারণ মীন ও ধনু বৃহস্পতির স্বক্ষেত্র, কারণ মীন ও ধনু রাশি বৃহস্পতির স্বক্ষেত্র এবং কর্কট রাশি হলো মিত্রক্ষেত্র, কর্কট রাশি হলো মিত্রক্ষেত্র, এটা মাথায় রাখবেন। ও তুঙ্গক্ষেত্র, ধনু রাশি হলো মূল ত্রিকোণ ক্ষেত্র, ধনু রাশি হলো মূল ত্রিকোণ ক্ষেত্র, এটা মাথায় রাখবেন। ধনু রাশি হলো মূল ত্রিকোণ ক্ষেত্র। এই বৃহস্পতি কোনোভাবে পাপ পীড়িত হলে বা শুভত্ব নষ্ট হলে এরা খুব অহংকারী হয়। এই বৃহস্পতি কোনো কারণে পাপ পীড়িত হলে বা শুভত্ব নষ্ট হলে এরা খুব অহংকারী হয়, দাম্ভিক হয়, লোভী হয়, অজীর্ণ রোগী হয়, অর্থাৎ যার জীর্ণতা নেই। বৃহস্পতির ক্ষেত্রে সবচেয়ে অশুভ রাশি হলো মকর ও কুম্ভ রাশি। বৃহস্পতির ক্ষেত্রে সবচেয়ে অশুভ রাশি হলো মকর ও কুম্ভ রাশি। কারণ মকর লগ্ন হলে বৃহস্পতি বৃহস্পতি তার দ্বাদশপতি ও তৃতীয় পতি অর্থাৎ তিসরায়পতি এবং কুম্ভ লগ্নের দ্বিতীয় পতি অর্থাৎ মারকপতি বৃহস্পতি, মারকপতি বৃহস্পতি। মনে রাখতে হবে, এই বৃহস্পতি যদি পাপদৃষ্ট, পাপ পীড়িত, পাপ মধ্যগত, শত্রু গৃহগত, দুস্থানগত, দুস্থানপতি হয়, বাদক স্থানে থাকে, বাদক স্থানে থাকে বা বাদকপতি হয়, নিচস্থ বা নাশস্থ হয়, অশুভ অ্যাসপেক্টে থাকে, অশুভ অ্যাসপেক্টে থাকে, ষোড়শবর্গে বল কম পায়, তখন সমস্ত শুভত্বের পার্সেন্টেজ কমবে। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলে উল্টো ফলও দিতে পারে। অর্থাৎ উপরিউক্ত ফলগুলো কতটা কার্যকর হবে সেটা বৃহস্পতির শুভত্ব ও অশুভত্বের উপর নির্ভর করছে। আজকে আমি এই পর্যন্তই আলোচনা করলাম। বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি গ্রহ লগ্নে থাকলে জাতক জাতিকাদের অর্থাৎ ফার্স্ট হাউসে থাকলে কি প্রভাব পড়ে সেই সম্পর্কেই আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।